আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় এমন কিছু গুনাহ করে ফেলি যেগুলোর পরিণাম কেবল আখিরাতে নয়, দুনিয়াতেও ভয়ানকভাবে ফিরে আসে। আজ আমরা আলোচনা করব সেই তিনটি গুনাহ সম্পর্কে যেগুলোর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে থাকেন। প্রথম গুনাহ পিতামাতার অবাধ্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি পাপ এমন যেগুলোর শাস্তি কেবল আখিরাতে নয়, দুনিয়াতেও আসে। এর মধ্যে প্রথমটা হচ্ছে মাতা পিতার অবাধ্যতা। কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহ বলেন, তোমার রব আদেশ করেছেন যে তুমি শুধুই তারই ইবাদত করবে এবং মাতা পিতার সঙ্গে সদ্ ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল আয়াত 23। যে সন্তান তার বাবা মাকে কষ্ট দেয়, সম্মান করে না কিংবা অবহেলা করে, সে দুনিয়াতে অশান্তির মুখোমুখি হবেই। উদাহরণ, অনেকে দেখা যায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কিংবা কঠিন ভাষায় কথা বলে। কিছুদিন পরেই নিজের জীবনে বিপর্যয় নেমে আসে, ব্যবসায় ক্ষতি, সংসারে অশান্তি অথবা সন্তানের অবাধ্যতা। দ্বিতীয় গুনাহ জুলুম বা অন্যায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে দাঁড়াবে। সহিহ মুসলিম। আল্লাহ বলেন, আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা আল ইমরান। জুলুম মানে কি? জুলুম মানে শুধু মারধর নয়, কারো হক নষ্ট করা, কাউকে অন্যায়ভাবে অপবাদ দেওয়া কিংবা গীবত অপবাদ করা, সবাই জুলুমের অন্তর্ভুক্ত। উদাহরণ, আপনি যদি কাউকে ঠকান, তার প্রাপ্য টাকা বা সম্মান কেড়ে নেন, মনে রাখবেন হয়তো অল্প সময়ে আপনার জীবনে এমন কাউকে পাঠানো হবে যে আপনাকে দ্বিগুণ ঠকাবে। দ্বিতীয় গুনাহ মিথ্যা বলা ও প্রতারণা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। আমরা অনেকে ব্যবসায়, কথাবার্তায়, এমনকি সম্পর্কে মিথ্যা বলি। একবার ভেবে দেখেছেন, আপনার বলা একটি মিথ্যা আপনার ব্যবসাকে ধ্বংস করে দিতে পারে, আপনার সম্মান শেষ করে দিতে পারে, আপনার সম্পর্ক চিরতরে শেষ করে দিতে পারে। প্রতারণা ক্ষণিক লাভ এনে দিলেও তা দুনিয়াতে অভিশাপ হয়ে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি গুনাহ মাতা পিতা অবাধ্যতা, জুলুম করা, মিথ্যা ও প্রতারণা, এইসব পাপের শাস্তি আমরা দুনিয়াতেই দেখতে পাই। আসুন আমরা নিজেদের আত্মবিশ্লেষণ করি, এই গুনাহগুলো থেকে ফিরে আসি, তওবা করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই।
ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একজন বন্ধুকে শেয়ার করুন যার উপকার হতে পারে। কমেন্টে লিখে যান আপনি আল্লাহর কোন গুণবাচক নামটি সবচেয়ে বেশি ভালোবাসেন। আর ইসলামিক এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।